কদিন আগেই গ্রামের খারাপ রাস্তার জন্য বিপাকে পড়েছিলেন রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। সরকারি গাড়ি ছেড়ে তাকে টোটো করে পৌঁছতে হয় গন্তব্যে। বেহাল রাস্তার জন্য সমস্যায় পড়তে দেখা গেছে মাধ্যমিক পরীক্ষার্থীদের। এবার আসন্ন লোকসভা ভোটে রাস্তার জন্য ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। গ্রামের প্রতি জায়গায় তারা পোস্টার দিয়ে জানিয়ে দিয়েছেন সে কথা। লিখেছেন, ঢালাই রাস্তার দাবিতে লোকসভা ভোট বয়কট বেগুট গ্রামবাসী। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 নম্বর ব্লকের নবস্থা 1 গ্রাম পঞ্চায়েতের অধীন বেগুট গ্রাম। গত পঞ্চায়েত নির্বাচনের আগে একই রকম ভাবে সরব হয়েছিলেন এই গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে গ্রামের ভিতরের রাস্তা খারাপ, প্রতিবারই বিভিন্ন মহল থেকে মিলেছে আশ্বাস। পঞ্চায়েত ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল কংগ্রেসও, কিন্তু ভোট গেছে, ভোট জিতে প্রতিশ্রুতিও ভুলে গেছেন তারা। কাজের কাজ কিছুই হয়নি, গ্রামের রাস্তা পাকা হয়নি, মাটির রাস্তায় রয়ে গেছে। গ্রামের টিএমসি কর্মীরা এখন লজ্জিত। বললেন, লোকসভা ভোট প্রচারে দলের হয়ে কোন মুখে গ্রামের ভোটারদের কাছে ভোট ভিক্ষা করতে যাই বলুন তো?
গোটা গ্রামবাসীর একটা ক্ষোভ যে আমরা দীর্ঘদিন ধরে নবস্থা অঞ্চলে নবস্থা ১ নম্বর পঞ্চায়েতের অধীনে বেগুট গ্রাম, আমাদের দীর্ঘদিনের সমস্ত রাস্তাগুলোই ঢালাইয়ের কথা ছিল শ্যামল দত্তর সময় প্রতিশ্রুতিবদ্ধ। তা শ্যামল দত্ত মারা যাওয়ার পর দলীয় নেতৃত্বের কাছে আমরা বহুবার দরবার করি, এতে কোনো ফলপ্রসূ হয়নি। কেবলমাত্র মায়ের তলা থেকে যেটা আমাদের ওই সংযোগকারী মেন রাস্তা, ওইটা ছাড়া আমাদের একটা রাস্তাও হয়নি। আর যা রাস্তা হয়েছে তা বহু 14-15 সালে, বর্তমানে 19 সালের পর থেকে রাস্তা ঢালাই বলতে মাত্র দুটি রাস্তা হয়েছে। তাহলে আমরা কি এই অঞ্চলের রাস্তা পাওয়ার যোগ্য নয়? এবং এটা একটা বর্ধিষ্ণু এবং দুটো পঞ্চায়েতের সিট আছে, আর গোটা গ্রামবাসীরই ক্ষোভ। আমরা যাদের কাছে যাচ্ছি তারা সবাই একটা কথাই বলছে, ভোট আমরা দেবো, কিন্তু আগে রাস্তা কী হবে বল। তাই আমাদের দাবি মতো আমরা যদি সমস্ত রাস্তার ঢালাই রাস্তা করতে পারি তাহলে আমরা বেরোবো, নচেত আমরা কেউ আর যাবো না।
কি মানুষের কাছে বলবো আমরা?
আমরা কী কে প্রচার করতে যাব, কি করবো? যার কাছে যাচ্ছে সে একটাই কথা, এই রাস্তায় একটু একটু জল হলে চলা যাবে না, সে চলতে পারছে না, রাস্তায় পড়ে যাচ্ছে। যাদের কাছে যাচ্ছে সে একটাই কথা যে রাস্তা ঢালাই হবে কবে। আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে পঞ্চায়েত ভোটটা পেরিয়ে যাক, হ্যাঁ, আগামী পঞ্চায়েত ভোটের পর যে ভোটটা আসবে তার আগে নিশ্চয়ই রাস্তা ঢালাই হবে। তারপরেও দেখছি সেই গতানুগতিক সেই একই রকম ভাব চলে যাচ্ছে। তাহলে কী সোর্স আমরা যাবো বলুন, কি আশায় যাব? মানুষের কাছে জবাব বলবো কি, জবাব দিয়ে করে দেবো? আমাদের রাস্তা করতেই পারলাম না। এটা বর্ধমান 2 নম্বর ব্লক, নবস্থা 1 নম্বর পঞ্চায়েত, বেগুট গ্রাম। আমার নাম তপন মিশ্র। আমি দীর্ঘদিনের তৃণমূল, আমি বেগুট জাহ্নবী হাই স্কুলের সম্পাদক ছিলাম। আমি বেগুট জাহ্নবী হাই স্কুলের এমনি নির্বাচিত প্রতিনিধি ছিলাম।
এবার লোকসভা ভোটের আগে ফের বেগুট গ্রামের ঢালাই রাস্তার দাবিতে লোকসভা ভোট বয়কটের পোস্টারে চেপে গেল গোটা গ্রাম। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত থেকে ব্লক স্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। এর আগেও যখন বয়কটের ডাক দিয়ে পঞ্চায়েত ভোটের আগে পোস্টার টাঙানো হয়েছিল, তখন বর্ধমান 2 উন্নয়ন আধিকারিক আশ্বাস দিয়েছিলেন। সেই রাস্তা এখনও সেই অবস্থাতেই আছে, আর তারা এখনও সেই আশ্বাসেই দিন গুনছেন।
কোনো রাস্তায় কাজ হয়নি একটি রাস্তা ছাড়া। কি স্কুল যেতে পারছে না ছেলেরা, বর্ষাকালে তো অবস্থা খুবই খারাপ। এখনই দেখুন এই যে ছোটো বৃষ্টি হলো, রাস্তাগুলো এখনও পর্যন্ত জল মরেনি, এতটা করে খাল হয়ে আছে। পুরো গ্রামটাই রাস্তা খারাপ আছে।
আচ্ছা।
আপনি একটি মাত্র রাস্তা আমার ওই ইয়ে থেকে শিবতলা পর্যন্ত একটি রাস্তা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, শ্মশানের রাস্তা বাকি, মৃত্যু মরলে শ্মশানে যাওয়া যায় না, অচল রাস্তাটা একদম, হেঁটে যেতে পারে না মানুষ।
বা
একটি রাস্তা নিয়ে কাজ হয় বলুন? আমি এখান থেকে পায়ে কাদা নিয়ে শিবতলায় গিয়ে পা ধুয়ে দাঁড়িয়ে থাকবো ঢালাই রাস্তা? আপনারাই বলুন, গোটা দুনিয়ায় রাস্তা হয়েছে, এই গ্রামটা যে কেন মার খাচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না।
কাদের?
ও গ্রামবাসী আমাদের সবাই ক্ষুব্ধ, পুরো গ্রামবাসী ক্ষুব্ধ, মানে ছোট ভদ্র সব।
পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছিলাম
কেউ বলে আশ্বাস দিয়ে গেছে, বলছে হবে। বিডিও ম্যাডামকেও বলেছি, দুয়ারে সরকার হয়েছে, বলেছি আপনি চলুন একবার সরজমিনে দেখবেন। উনি বলেছেন আজকে এই কাজে ব্যস্ত, আমি 2-3 দিনের মধ্যে আসছি, এখনও পর্যন্ত আসেন না। তারপর এই যে রাস্তাটা রিপেয়ার হলো, আপনারা দেখতে পাচ্ছেন পাথর সব উঠে গেছে।
অন্যদিকে সিপিএম নেতা কল্যাণ হাজরা বললেন,
গ্রামবাসীরা যে দাবিতে পোস্টারটা দিয়েছে, দাবির পেছনে যুক্তিসঙ্গত কারণ আছে। অ্যাকচুয়ালি 11 সাল থেকে পর থেকেই বেগুট গ্রামের লোকেরা মনে করে যে আমরা মধ্যযুগে পড়ে আছি। এই রাস্তার উপরে দুটো একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে, অঙ্গনওয়াড়ির সেন্টার আছে দু তিনটে গুরুত্বপূর্ণ সেন্টার, এবং এই গ্রামের মেন রাস্তা আপনারা বলতে পারেন। এখানে রাস্তাঘাটের এত দুরবস্থা এবং বারে বারে প্রশাসনকে জানানোর পরও রাস্তার কোনো কাজ হয়নি। প্রশাসনের সর্বস্তরে জানানো, কিছু জায়গায় মনে হয়েছে যে রাস্তার এমন অবস্থা যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যে কোনো কারো প্রাণ পর্যন্ত চলে যেতে পারে। প্রশাসন নির্বিকার, গ্রামের মানুষ বাধ্য হয়েছে এই পোস্টার সাঁটাতে। এবং এটা গ্রামের, আমরা যতটা খোঁজ খবরের মাধ্যম দিয়ে জানতে পেরেছি, গ্রামের একদম সাধারণ মানুষ, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সে সাধারণ মানুষ প্রশাসনের উপরে তিতিবিরক্ত হয়ে তারা পোস্টার মেরেছে এবং তারা তাদের মতন করে পোস্টার মেরেছে। যদিও আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভোট বয়কটে রাস্তাঘাটে বিশ্বাস করে না, কিন্তু সাধারণ মানুষ তার ন্যায্য দাবিতে তারা পোস্টারটা দিয়েছে। আমরা সাধারণ মানুষের দাবিটার সঙ্গে সহমত যে ঢালাই রাস্তা করতে হবে। আর যদিও ভোট বয়কটের রাস্তাটাকে আমাদের পার্টি সমর্থন করে না। আর জানি না যে প্রশাসনের আদৌ ঘুম ভাঙবে কিনা, নাকি ওই 11 সালের পর থেকে যে মিথ্যা আশ্বাস দিয়ে চলেছে সেই আশ্বাসই দিয়ে যাবে।
এখন দেখার লোকসভা ভোট সামনেই রয়েছে, কতখানি কাজ হয় নাকি আবারও আশ্বাসে ভুলে যান গ্রামবাসীরা। Bureau report, mobile news 19।